বিক্রির জন্য? বাপ রে বাপ, এই ধরো তো এটা। ইস, তোমরা কি দূর থেকে আসছো? ও ইস, পাইছো একটা? আরে বাপরে, ছোট ছোট। এ মাছ পাইছো ভাই? কি মাছ? ধরো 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 ধরো, সমস্যা নাই।
আরে মাছ ধরো, ভয়ের কিছু নাই। মাছ ধরো, ভয়ের কিছু নাই তো, মাছ ধরো তোমরা। দেখি কি মাছ পাইছো। আরে বাপ রে বাপ, ও মাছ করে খালি তেলাপিয়া।
আর আছে দু একটা আছে।
ও সে কখন থেকে ধরতেছো?
এ কত আধা ঘন্টা।
ও আর ধরবা না এখানে?
ধরবো।
বুঝছি তো, ভালোই তেলাপিয়া মাছ পাইছো দেখছি। এই বাপ রে বাপ, জটিল। এই এই ভিতরে এটা কি পাইছো?
এটা বাইলা মাছ, এটা আর এটা কাতল।
এইটা কি কার ভিউ না?
হুম, তেলাপিয়া।
আর এগুলো হলো তেলাপিয়া। ভালো মাছ পাইছো তো তেলাপিয়া। ও দুজনে ধরতেছো? কখন থেকে ধরলে এতগুলা?
এ কত আধা ঘন্টা।
সব হাত দিয়ে দিয়ে?
হ্যাঁ,
বাপরে বাপ, তো খুব চালু তো। এই মাছ কি করবা
বিক্রি করবো।
বিক্রির জন্য?
হ্যাঁ।
বাপরে বাপ, এই ধরো তো এটা। ইস বিশাল। হ্যাঁ দাঁড়া, তোমার একটা ছবি নেই আমি। এটারে নিচে এরকম ঝুলাই ধরো, দাঁড়াও।